Dear viewer, SMDN টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট নিয়ে হাজির হয়েছি। গতকালকেই বলেছিলাম যে আজ সানডেতে আমি রেলওয়ে রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে, অর্থাৎ আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড গুয়াহাটি এর আন্ডারে রিক্রুট করা হচ্ছে। অর্থাৎ আপনারা আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, অর্থাৎ নর্থ ইস্টের মধ্যেই পোস্টিং পাওয়ার চান্সেস রয়েছে। তো স্পোর্টস ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, 24খানা ভ্যাকেন্সি রয়েছে। সেই ভ্যাকেন্সিগুলো ডিটেল আমরা দেখে নিচ্ছি। তারপর আমরা দেখে নেব কী প্রসিডিউরে অ্যাপ্লাই করতে হবে, কবে পরীক্ষা হবে, কবের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, পুরো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো আমি লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু লাইভ হয়নি, নেটওয়ার্কের একটু ইস্যু রয়েছে, তাই ভিডিওটা একটু দেরিতে আপনারা পেয়েছেন। ওকে, তো প্রথমেই যেটা পোস্ট রয়েছে, weight lifting women 59 kg, golf man single, boxing women 81 kg, boxing women 54 kg এবং cycling man individual team pursuit track event থাকতে হবে। সেগুলোকে লেভেল 5 এবং লেভেল 4 অর্থাৎ গ্রেড পে 2800-তে নিয়োগ করা হচ্ছে। তো ওনাদের ইনিশিয়াল স্যালারি মোটামুটিভাবে not less than 60 এমন হওয়ার কথা। তারপর cricket wicket keeper batsman, cricket man middle order batsman, cricket man off spinner, boxing women 46 kg, সেটাকে লেভেল 2 বা লেভেল 3-তে অর্থাৎ গ্রেড পে 2000 বা 1900-তে নিয়োগ করা হবে। তারপর রয়েছে ব্যাডমিন্টনে দুজন ম্যান সিঙ্গেল, ব্যাডমিন্টনে তিনজন ওমেন সিঙ্গেল, ক্রিকেটে man pace bowler, man left arm spinner, women pace bowler, ফুটবলে man striker, man counter defender, midfielder, goalkeeper এবং গলফে ম্যান সিঙ্গেল, টেবিল টেনিসে ম্যান সিঙ্গেল, টেবিল টেনিসে ওমেন সিঙ্গেল, এই ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। এবং লাস্ট যেগুলো দেখলেন সেগুলো 1800 গ্রেড পেতে লেভেল 1-এ নিয়োগ করা হচ্ছে। তো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি কি বলছে, লেভেল 5 এবং লেভেল 4-এ যাদের নিয়োগ করা হচ্ছে তাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন অবশ্যই থাকতে হবে, বয়স 18 থেকে 25-এর মধ্যে হতে হবে 1 জুলাই 2024 অনুযায়ী। এবং লেভেল 3, লেভেল 2-তে যাদেরকে নিয়োগ করা হচ্ছে অর্থাৎ ক্রিকেট এবং বক্সিং একজন ওমেন, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ক্লাস 12 পাস হতে হবে, 18 থেকে 25 বছরের মধ্যে হলে হবে। এবং লেভেল 1-এ যাদের নিয়োগ করা হচ্ছে badminton, cricket, football, golf, table tennis, তাদের ক্ষেত্রে অর্থাৎ লেভেল 1-এর ক্ষেত্রে ক্লাস 10 স্ট্যান্ডার্ড হতে হবে বা আইটিআই যদি থাকে তাহলেও হয়ে যাচ্ছে। অর্থাৎ মাধ্যমিক পাস থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারছেন, 12 পাস হলেও আবেদন করতে পারছেন, গ্র্যাজুয়েশন হলেও আবেদন করতে পারছেন। আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এবং অবশ্যই স্পোর্টস ক্যাটাগরি হতে হবে, যে ইভেন্টগুলো রয়েছে সেই ইভেন্টে আপনার এলিজিবল পার্সন হতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং আপনার রিক্রুটমেন্ট হতে পারে।
তো দেখুন, এবার তো আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখলাম, এবার স্পোর্টস নর্ম কী রয়েছে। 2800 এবং 2400 গ্রেডে অর্থাৎ লেভেল 5 বা 4-এ যাদেরকে নিয়োগ করা হচ্ছে তাদের at least third position in any of the category B championship or event হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ weight lifting, golf, boxing, cycling level 5 বা 4-এ যাদেরকে নিয়োগ করা হচ্ছে তাদেরকে অবশ্যই এই যে স্পোর্টস ইভেন্ট বলেছে সেই ইভেন্টে ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হতে হবে। অর্থাৎ গলফে আপনার যদি কোনো মেডেল থাকে বা ওয়েট লিফটিং আপনার যদি কোনো মেডেল থাকে, সেটা গোল্ড মেডেল বা সিলভার মেডেল বা ব্রোঞ্জ মেডেল, আপ টু bronze, অর্থাৎ থার্ড প্রাইজ পর্যন্ত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে যদি আপনি কোনো দিন সিলেক্টই হন না সেই স্পোর্টসে, আপনি বলছেন যে আমি সেই স্পোর্টসের মানুষ, তাহলে কিন্তু আপনাকে সুযোগ দেয়া হচ্ছে না। তারপরে লেভেল 3 এবং লেভেল 2-র ক্ষেত্রে যাদের রয়েছে তাদেরকেও পরপর যে ক্যাটাগরি রয়েছে সেই স্পোর্টস ক্যাটাগরিতে অ্যাটলিস্ট থার্ড পজিশন হতে হবে, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে যদি আপনার র্যাঙ্কিং থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আর লেভেল 1 1800 গ্রেডের ক্ষেত্রে যাদেরকে নিয়োগ করা হচ্ছে তাদের ক্ষেত্রেও বলা হচ্ছে ফেডারেশন কাপ চ্যাম্পিয়নশিপে অ্যাটলিস্ট থার্ড পজিশন হতে হবে, অথবা represented a state or equivalent unit except in marathon and cross country with at least 8 position in senior national championship only, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে আবেদন করার জন্য। তো ক্যাটাগরি বি দেখুন, যেখানে sports category B, sports category C দেওয়া আছে এবং স্পোর্টস ক্যাটাগরি বি তাহলে কি? স্পোর্টস ক্যাটাগরি বি বলতে বোঝাচ্ছে ওয়ার্ল্ড কাপ বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বা কমনওয়েলথ গেমস এইগুলো। স্পোর্টস ক্যাটাগরি সি বলতে Commonwealth Championship, Asian Championship, Asia Cup, South Asian Federation Games বা USIC championship এইগুলো বোঝাচ্ছে। সেই ক্যাটাগরিতে আপনি পার্টিসিপেন্ট হতে হবে এবং র্যাঙ্ক হোল্ডার হতে হবে, তবেই আপনি আবেদন করার যোগ্যতা পাবেন। ব্যাডমিন্টন এবং টেবিল টেনিসের ক্ষেত্রে আলাদা করে সেই বিষয়টা বলা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। ক্রিকেটের ক্ষেত্রেও সেখানে বলা আছে। ক্রিকেটের ক্ষেত্রে দেখুন যে চ্যাম্পিয়নশিপের ব্যাপারটা এখানে ক্লিয়ার করে দেওয়া আছে। All India interstate elite or plate group চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে সিনিয়র বা ইউথ বা জুনিয়রের ক্ষেত্রে সেমিফাইনালিস্ট ও এলাইট গ্রুপ চ্যাম্পিয়নশিপ হলে লেভেল 2-3-এর ক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং participation in elite or plate group championship হলে লেভেল 1-এর জন্য আবেদন করতে পারেন। সেই বিষয়গুলো দেওয়া আছে। তো যে যে ক্যাটাগরি পড়ছেন সেই ক্যাটাগরি নোটিফিকেশানের মধ্যে মেনশন করা আছে, সেটা আপনারা দেখে নেবেন। নোটিফিকেশানটা আমরা পরপর ভিডিওর পরেই কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মধ্যে আমরা দিয়ে থাকি, তো সেখান থেকে আপনি নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আর এটা কোনো ফেক নোটিফিকেশান নয়, এটা অফিসিয়াল নোটিফিকেশান। নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের ওয়েবসাইটে আপনি গিয়েও কিন্তু সেই নোটিফিকেশানটা দেখে নিতে পারেন। তো সেটাও আমরা দেখিয়ে দেবো ওয়েবসাইটের থেকে নোটিফিকেশান আপনি কীভাবে পাবেন। আদারওয়াইজ মনে হতে পারে যে এটা ফেক নোটিফিকেশান, সেটা কিন্তু ফেক নয়, অথেন্টিক নোটিফিকেশান রয়েছে।
তো এবার ক্রাইটেরিয়া ফর রিক্রুটমেন্ট দেখুন যে রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা দিতে হচ্ছে, পরীক্ষা কীভাবে দিতে হচ্ছে সেটা রয়েছে। মার্কস ডিস্ট্রিবিউশনে সেখানে রয়েছে দেখুন যে for game skill, physical fitness and coach observations during trial, সেটা হচ্ছে 40 মার্কস। তো এই যে 40 মার্কসের কোচ অবজারভেশন ডিউরিং ট্রায়াল, সেখানে 40 মার্কস দেওয়া হচ্ছে। তারপর fit candidate, candidate securing 25 marks or more, are not fit candidate, candidate securing marks below 25। যারা ফিট রয়েছেন তারা অ্যাবাভ 25 পাবেন এবং যারা ফিট নয় তারা বিলো 25 পাবেন। তো এক্ষেত্রে for game skill, physical fitness and coach observation during trial সেটা হচ্ছে 40 মার্কস। তারপর for assessment of recognised sports achievement as per norms সেখানে 50 মার্কস এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর 10 মার্কস দেওয়া হচ্ছে। এই হচ্ছে টোটাল 100 মার্কসের উপরে পরীক্ষা হচ্ছে। তো মিনিমাম কোয়ালিফাইং মার্ক লেভেল 5 এবং লেভেল 4-এর ক্ষেত্রে সেই 100 মার্কসের মধ্যে মিনিমাম 70% 70 মার্কস পেতেই হবে, না হলে কোয়ালিফাই বলে ধরা হবে না। এবং লেভেল 3, লেভেল 2 এর ক্ষেত্রে 65 মার্কস পেতে হবে, লেভেল 1-এর ক্ষেত্রে 60 মার্কস অবশ্যই পেতে হবে এই 100 মার্কসের মধ্যে, আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। কোয়ালিফাই করার জন্য সেই মার্ক কিন্তু অবশ্যই পেতে হবে। অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে for all candidate except those mentioned in sub para 2। Sub para 2 মানে হচ্ছে SC, ST, ex serviceman, women, minority and economically backward class যারা, তারা রয়েছেন 250। আর যদি আপনি এসসি, এসটি কিংবা এক্স সার্ভিসম্যান বা ওমেন বা মাইনরিটি বা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস না হন, অর্থাৎ জেনারেল, ওবিসি, মেল, তাদের ক্ষেত্রে হচ্ছে এক্সাম ফিস হচ্ছে 500 রুপিস। তো রেলওয়ে কী করে, এক্সাম ফিস প্রথমে নিয়ে নেবে এবং আপনি যখন পরীক্ষায় বসে যাবেন, পরীক্ষার পর কিন্তু পার্শিয়ালি সেটা রিফান্ড করে দেয়। আর যদি পরীক্ষায় না বসেন, অ্যাপ্লাই করলেন কিন্তু আপনার অ্যাডমিট কার্ড ইস্যু হলো, পরীক্ষায় গেলেন না আপনি, তাহলে কিন্তু আপনাকে ওই ফিজটা ফেরত দেওয়া হবে না। যদি পরীক্ষায় বসে যান তাহলে কিন্তু ফিজ রিকভারি করা হয়, অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রেও এমনটা করা হবে। এখানে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে বলা হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস সার্টিফিকেশন কারা পাবেন, সেই সার্টিফিকেটের ফরম্যাটও দেওয়া রয়েছে, সেই ফরম্যাট অনুযায়ী আপনাকে সার্টিফিকেট তৈরি করে নিতে হবে এসডিএম বা ডিসিএম থেকে। তো ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যাদের বাৎসরিক ইনকাম 50,000 টাকা বা তার কম রয়েছে, তারাই ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন। তো অফিসিয়াল নোটিফিকেশন যদি আপনারা চান তাহলে www.nfr.indianrailways.gov.in সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আপনারা অনলাইনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আবেদন করতে হবে। আবেদন করতে ক্ষেত্রে অনলাইনে আপনার ছবি, তারপর হচ্ছে সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। আর যখন ট্রায়ালে যাবেন পরবর্তীতে অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, কল লেটার ইস্যু করা হবে। কল লেটার নিয়ে আপনি যখন ট্রায়ালে যাবেন তখন অরিজিনাল সব ডকুমেন্টপত্র নিয়ে যেতে হবে। এই মুহূর্তে কোনো অরিজিনাল ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হচ্ছে না।
যদি কোনো ডকুমেন্ট আপলোড করার জন্য বলা হয় ওয়েবসাইটে অনলাইনে আবেদন করবেন যখন তখন, তাহলেই কিন্তু আবেদন করতে হবে, আদারওয়াইজ আপনাকে আবেদনের সাথে কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। যদি বলা হয় যেমন ইনকাম সার্টিফিকেটের ছবি আপলোড করা হতে পারে, কাস্ট সার্টিফিকেটের ছবি আপলোড করতে হতে পারে, সেগুলো যদি বলে তাহলে আপলোড করবেন, আদারওয়াইজ কোনো কিছু আপলোড করতে হবে না। আর তারপর রয়েছে ফরম্যাটগুলো দিয়ে দেওয়া হয়েছে নোটিফিকেশানে, যে self declaration for minority community certificate, minority ক্যান্ডিডেটের ক্ষেত্রে তো পরীক্ষার ফিজ লাগছে না, তো সেলফ ডিক্লারেশন সেটা ফিল আপ করে সাবমিট করতে হবে। তারপর waiver of examination fees for recruitment examination, economically backward ক্লাসের ক্ষেত্রে পরীক্ষার ফিজ লাগছে না, সেটার জন্য এখানে সার্টিফিকেট রয়েছে। তারপর caste certificate for SC and ST, সেটার ফরম্যাটও দেওয়া হয়েছে, সেই ফরম্যাট অনুযায়ী আপনি সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। OBC certificate, সেই ফরম্যাট অনুযায়ী আপনি সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। বাস এই 14 পাতা নোটিফিকেশন ছিল আজকের আপডেট। যদি কোনো ডাউট থাকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিংবা টেলিগ্রামে জিজ্ঞাসা করলে আমরা সেগুলো রিপ্লাই দিয়ে দেবো। আর পরবর্তীতে নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই সেটা নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং নোটিফিকেশানটা আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যার পর নয় পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে রাখছি, সবাই SMDN টিউটোরিয়ালের সঙ্গে থাকুন, ধন্যবাদ।